চলতি মাসে অন্তর্বর্তী সরকার তাদের মেয়াদ এক বছর পূর্ণ করেছে। এই সময়ে রাষ্ট্রপতির পদে মোহাম্মদ শাহাবুদ্দিনের থাকা না থাকা নিয়ে বিভিন্ন সময়ে প্রশ্ন উঠলেও গত এক বছরে এ বিষয়ে কোনো পদক্ষেপ নেয়নি অন্তর্বর্তী সরকার। কিন্তু কয়েকদিন আগে আচমকা বিদেশি বাংলাদেশি মিশনগুলো থেকে রাষ্ট্রপতির ছবি নামিয়ে ফেলার নির্দেশকে কেন্দ্র করে দানা বাঁধছে নানা রহস্য। একটি সূত্র বলছে, পররাষ্ট্র মন্ত্রণালয় অলিখিতভাবে ছবি সরানোর নির্দেশনা দিয়েছে। তবে সরকারের তরফ থেকে, বিশেষ করে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো বক্তব্য আসেনি। ফলে কেন হঠাৎ এমন নির্দেশনা তা নিয়ে চলছে নানা আলোচনা ও বিশ্লেষণ। পররাষ্ট্র মন্ত্রণালয় মুখে কুলুপ এঁটে থাকলেও রাষ্ট্রপতির ছবি সরানোর বিষয় নিয়ে প্রশ্ন করা হলে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান সাংবাদিকদের বলেন, তিনিও পত্রপত্রিকার মাধ্যমে বিষয়টি জেনেছেন। দাবি করেন, যেহেতু তিনি বিদেশি দূতাবাসে কাজ করেন না, সেহেতু আসল প্রেক্ষাপট তার জানা নেই। এক প্রশ্নের জবাবে রিজওয়ানা বলেন, এর সঙ্গে নির্বাচনের কোনো সম্পর্ক নেই। একটা ছবির সঙ্গে নির্বাচনের সম্পর্ক থাকতে পারে না। এদিকে রাষ্ট্রপতির ছবি সরানো ইস্যুতে প্রতিক্রিয়া জানিয়েছে বিএনপি। দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী সাংবাদিকদের জানান, সরকার একটা নীতি ঘোষণা করেছে, জিরো পোর্ট্রেট নীতি। এই নীতির পরিপ্রেক্ষিতে তারা এটা করেছে। এখন আমরা জানি না এটা করা উচিত কিনা অনুচিত। পরবর্তীতে দলে আলোচনা করে আনুষ্ঠানিকভাবে মন্তব্য করা হবে। এ নিয়ে জানতে চাইলে এনডিএম সভাপতি ববি হাজ্জাজ যুগান্তরকে বলেন, তিনি সরকারের কাছে জানতে চেয়েছেন কেন রাষ্ট্রপতির ছবি সরিয়ে ফেলা হয়েছে। তবে নির্বাচনের আগে রাষ্ট্রপতির পদে পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই বলে মনে করেন তিনি। আর গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, কোন রকম নোটিশ ছাড়া এভাবে রাষ্ট্রপতির ছবি সরিয়ে ফেলা সরকার কাজটা ঠিক করে নাই। শোনা যাচ্ছে সাহাবুদ্দিন চুপ্পু চিকিৎসার জন্য দেশের বাইরে যেতে যাচ্ছে। হয়তো ছবি সরিয়ে সরকার রাষ্ট্রপতিকে সতর্ক করেছে, কারণ রাষ্ট্রপতি কোনোভাবে দেশের বাইরে চলে গেলে ফেরানো কঠিন হয়ে যাবে। পরিস্থিতি এমন হলে সাংবিধানিক সংকটে পড়বে দেশ। Ashraful Islam, Jugantor news.